দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যার পর নোয়াখালী সদর উপজেলার বিভিন্ন গ্রামে নতুন করে বাঁচার লড়াই শুরু হয়েছে। আর সেই লড়াইয়ে পুরুষদের পাশাপাশি নারীরাও হয়েছেন সমান অংশীদার। বন্যায় স্বামী সন্তানের সঙ্গে সব হারালেও দমে যাননি তারা। সংসারের হাল ধরতে কেউ শুরু করেছেন কাপড় সেলাই, কেউ চালু করেছেন ছোট্ট দোকান, আবার কেউ নেমেছেন কৃষিকাজে। কালাদরাপ ইউনিয়নের দেবীপুর গ্রামের ঝর্ণা আক্তার তারই উদাহরণ। আকস্মিক বন্যায় স্বামী বেকার হয়ে গেলে কাপড় কিনে সেলাইয়ের কাজ শুরু করেন তিনি। এখন সেই আয় দিয়েই চলছে সংসার।
সেলাই কাজটা খুবই ভালো চলে, দিন দুই চার পাঁচশো টাকা হয়, তিনশো টাকা হয়, ছয়শো টাকাও হয়। এটা থেকে আমি কিছু খরচা করি ছেলে মেয়ের জন্যে, কিছু ব্যাংকে রাখি, কিছু রাখি। পুঁজি না রাখলে আমি আবার চলবো কেমন সামনে।
একই ইউনিয়নের ফারহানা ইয়াসমিনও থেমে যাননি। বাড়ির পাশেই চায়ের দোকান বসিয়ে পরিবারের খাবার আর সন্তানদের পড়ালেখার খরচ যোগাচ্ছেন তিনি।
বুড়ি ডাল কিনছি, ছোলা বুট কিনছি, চা পাতা কিনছি, চিনি কিনছি, দুধ কিনছি, বিস্কুট কিনছি, চানাচুর কিনছি, টুকটাক এগুলো কিনি। এখন মোটামুটি আমি দোকানটা ভালোই চলতেছে আপনাদের দোয়া। এই দুই তিনশো টাকা ডেইলি পাই, পাইলে ওই দুই তিনশো টাকায় সংসারে হয়, ছেলে মেয়ের পড়া খরচ বা সংসারে চলে ঠিক মতো।
বন্যার ধকল সামলে ঘুরে দাঁড়িয়েছেন নূরনাহারও। ক্যাশ ফর ওয়ার্ক কর্মসূচিতে সড়ক মেরামতের কাজ থেকে পাওয়া টাকা দিয়ে শুরু করেন সবজি চাষ ও হোগলার রশি বানানোর কাজ।
রাস্তার কাম লইয়া কিছু খানা দিছে, ছেলে মেয়েদের বাঁচাইছে, কিছু টাকা দিল, টাকা দিয়ে কিছু হাঁস মোরগ কিনলাম, কিছু ছেলে মেয়ের কাপড় চোপড় কিনলাম।
তাদের মতো শত শত নারী এখন ঘরে বসে না থেকে আয়মূলক কাজে যুক্ত হচ্ছেন। এতে শুধু সংসারের চাকা ঘুরছেই না, নতুন করে আত্মবিশ্বাসও ফিরে পাচ্ছেন তারা। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যা দুর্গত এলাকায় উঁচু পাকা প্ল্যাটফর্মের উপর টিউবওয়েল, নারীবান্ধব শৌচাগার এবং নারীবান্ধব গোসলখানা করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে খাওয়ার আগে ভালোভাবে হাত ধোয়া এবং নিরাপদ পানি ব্যবহারের অভ্যাস গড়ে উঠেছে।
হাত দুই বাচ্চারা খাবার খাবা না, কেউ বাইরে তো আসি হাত দো না, কেউ টয়লেটে তো আসি হাত দো না, এভাবে ডায়রিয়াটা ছড়িয়ে গেছে। তখন আমরা মিটিংয়ে বসে এটা জানতে পারলাম কিভাবে হাত ধুলে আমাদের এই ডায়রিয়াটা হবে না, কিভাবে আমরা চলাচল করলে আমাদের রোগটা ছড়বে না।
তবে সীমিত আয়ে পরিবারে খাবারের ব্যবস্থা হলেও বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরগুলো মেরামত করতে পারেনি অনেকে। সরকারিভাবে সহায়তার দাবি জানিয়েছেন তারা।
ঘর দুয়ার ঠিক করতে পারিনি, শুধু এখন খাইতে আসি হেড়ে। একই সবাই নব্বই ভাগ সবাই একই ভাব, এভাবে মানে বসবাস করতেছি আমরা নোয়াখালীতে।
ফ্লাড রেসপন্স প্রকল্পের মনিটরিং অফিসার শর্মি আক্তার বলেন, দুই হাজার চব্বিশ সালের বন্যায় যাচাই বাছাই করে খারাপ অবস্থা যাদের, তাদের উপকারভোগী হিসেবে নির্বাচন করা হয়েছে।
ওখানে আরো অনেক পরিবার আছে, আরো এমন তাদের থেকেও দুর্দশাগ্রস্ত, যেগুলো আমাদের ওই সময় তারা হয়তো ওই জায়গায় স্থানে ছিল না, তারা অনেকেই হচ্ছে তাদের স্থান ত্যাগ করেছিল, বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, তাদেরকে আমরা নিতে পারিনি। এখন তারা ফিরে আসছে ধীরে ধীরে। সবাই সকলকে এখানে আরো এগিয়ে আসার প্রয়োজন, যেন সকলকেই আমরা এই আওতায়, তাদের সহযোগিতার আওতায় তাদেরকে পুনরায় ঘুরে দাঁড়াতে আমরা হেল্প করতে পারি এবং তারা ঘুরে দাঁড়াতে পারে।
নোয়াখালী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, দুই হাজার চব্বিশ সালের আগে নোয়াখালীতে বড় ধরনের বন্যা হয়নি। সরকারি বেসরকারি নানা উদ্যোগের ফলে ক্ষতিগ্রস্তদের অনেকেই ঘুরে দাঁড়াচ্ছেন।
যে বন্যা দুর্গত মানুষ ছিল তাদেরকে ঘুরে দাঁড়ানোতে সহযোগিতা করা। তো এক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের বিভিন্ন অবকাঠামোগত বিষয়ে উন্নয়নের সহায়তা ছাড়াও নগদ অর্থ সহায়তা এবং গ্রামীণ মহিলাদেরকে নানানভাবে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে বন্যা পরবর্তী সময়ে কি কি পদক্ষেপ নিতে হবে সেই বিষয়ে তারা অবগত করেছেন।
নোয়াখালী থেকে মাওলা রাকিবুল আহসানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।